আসসালামু আলাইকুম, আপনার জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস পাড়ের ফ্যাশনেবল শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং কাজ করা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে যে সিমিলার কোটি থাকবে। প্রত্যেকটা ব্লাউজের উপর আপনারা কোটি ব্যবহার করতে পারবেন। সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন Dhaka. Online number zero seven double six eight two triple eight two. ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা গ্রিন কালার শাড়ি দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের দিকের অংশটা খুব সুন্দর গর্জিয়াস গোল্ড প্লেটের জড়ি দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে, সাথে পাচ্ছেন আপনারা স্টোন দিয়ে ওভারঅল গর্জিয়াস কাজ করা। অনেকে কিন্তু আপনারা সিম্পল শাড়ি পছন্দ করেন, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো করা। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন, একেবারেই মানে ছোট ছোট শুধু স্টোন দেওয়া। দূর থেকে দেখলে মনে হবে কোনো কাজই নাই, কিন্তু সামনে থেকে দেখলে বোঝা যাবে যে না, কিছু একটা আছে এইখানে। এটা কুচির অংশ তো একবারে সিমিলার পাচ্ছেন। এটা হচ্ছে কুচির অংশটা, পুরো শাড়ি একেবারে সফট কোয়ালিটি। আর এটা কিন্তু শিফন, কিন্তু একেবারে একটা প্লেন শিফন না, হালকা একটু ক্রেপ করা আছে। আর এটা এটার সাথে দুইটা থাকতেছে, একটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, খুব সুন্দর গর্জিয়াস করা, কারণ পুরো শাড়িটাই কিন্তু প্লেন, সেক্ষেত্রে ব্লাউজটা এখানে গর্জিয়াস করা আছে। আর এটার সাথে একটা কোটি আছে, এটা দেখতেছেন এক্সট্রা একটা ব্লাউজ, মানে সরি কোটি, কোটির দামে আজকে আপনারা শাড়ি পাবেন। এটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন, এটা হচ্ছে হাতের অংশ, এটা ফ্রি সাইজ আছে। এটা আপনার যার যে মেজারমেন্ট হয় বডি, সেই মেজারমেন্ট অনুযায়ী আপনারা মানে সেলাই করে নিতে পারবেন। এটা হচ্ছে কোটির অংশটা দেখতেছেন, পুরো শাড়িটা তো দেখাইছি আপনাদেরকে। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস কিন্তু থাকতেছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এটা আরেকটা ভিন্ন আরেকটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা চেরি ফলের যে কালারটা হয় সেই কালারটা দেখতেছেন। প্রত্যেকটার সাথেই কোটি থাকতেছে। এটা দেখাচ্ছি আমরা, কোটির অংশটা দেখাচ্ছি এখন আপনাদেরকে। এটার একটা বেলটাও দেখাই দিব। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু বেল থাকতেছে। আপনার শাড়িটা পুরোটা পরার পরে আপনার এই বেলটাও ইউজ করতে পারবেন। অনেকে বেলটা পছন্দ করেন, তাদের সুবিধার্থে আমাদের একেবারে ফ্যাশনেবল একটা শাড়ি সংগ্রহ করা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার, ব্লু কালার। এটা হচ্ছে কোটির অংশটা দেখতেছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, প্রত্যেকটার সাথে কোটি থাকতেছে। এটা হচ্ছে কোটির অংশটা দেখতেছেন, এটা হচ্ছে জাম কালারের শাড়ি। আর এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা ব্লু বেগুনি কালার, যেটা ওই কালারটা দেখতেছেন। প্রাইসটা থাকতেছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। কোটির দামে আপনারা শাড়ি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে আমাদের কাছ থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অগ্রিম এবং কন্ডিশনের মাধ্যমে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।